এটা নিয়ে
আসসালামু আলাইকুম গাইস। তো একটা মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা উল্টো পাল্টা লা করে লাগিয়ে এক আপু আমাদের কাছে এনেছে।
আছে।
কোনো যন্ত্রপাতি আছে ভাই? কেন রেঞ্জ আমার কাছে
দেখুন, এই যে রেঞ্জ বডির চুড়িটা উল্টো লাগানো,
লাগাই দেন।
এগুলো সম্পূর্ণ সমাধান করে মেশিনটা চালিয়ে দেখাবো আপনাদের। তো প্রথমে যে টেনশন সেটটা উল্টো লাগানো, এটা আমরা খুলে সোজা করে নেব।
ভয়েস পরে দেবো না।
তো আমি এর আগে কিছু খুলে রেখেছি, এই দেখুন।
এটা লেগে দেখা যাবে।
প্রথমে কভারটা লাগাবো, কভারের পরে যে প্রথম ডিশটা লাগাবো, এটা ডিশের যে পিঠটা এটা বাইরের দিকে থাকবে, দ্বিতীয় ডিশটার পিঠ ভিতরের দিকে থাকবে, তাহলে কিন্তু এটা সঠিক পজিশন হবে। তো এটা লাগানো হয়ে গেলে কিন্তু আমরা এখানে একটা বড় কভার আছে, টেনশনের যে বড় কভারটা লাগাবো। তো আমি যেভাবে লাগাচ্ছি এভাবে আপনারা লাগাবেন। এখন আমরা বড় কভারটা লাগাবো, তারপর একটা স্প্রিং আছে, টেনশন স্প্রিং, এটা লাগাবো। তারপরে আরেকটা কভার আছে, এটা লাগাবো ছোটোটা, তারপরে নাট লাগিয়ে দেবো। তাই এইভাবে লাগাইলে কিন্তু এটা সমাধান হয়ে যাবে।
আসলে দেখে শিখে রাখবে, কাজে লাগবে এটা।
এখানে উল্টো লাগানোর কিছুই নাই, সম্পূর্ণ সোজা কাজ।
এগুলো যদি বাসায় লাগানো যায় তাহলে তো
অনেক সময় সোজা কাজ জটিল করে ফেলাই। তো এখন আমরা টেনশন, এখন আমরা এই যে র্যাঞ্চ বডির যে চুড়ি, এটা সোজা করার জন্য এটা খুলবো। এটা খুলে সম্পূর্ণটা খুলে ফেলাবো। স্যাটেলটা খুলে দেখেন, এই যে স্যাটেলের যে পাশে ক্যারিয়াল, এটা কিন্তু হাতের বাম হাতে রাখবেন, রেখে এই স্যাটেলটা লাগাবেন। তার আগে আপনারা একটু মেশিনে তেল দিয়ে নেবেন, এই স্যাটেলের র্যাঞ্চ বডিতে একটু তেল দিয়ে নেবেন।
ভাইয়ের দাঁতের সমস্যা আছে কি দেখেন নি?
হুম দেখে দিস.
তারপরে স্যাটেলটা বাম হাত অথবা ডান হাতের আর দুইটা আঙুল দিয়ে ধরে এভাবে লাগিয়ে দেবেন।
চালাই
স্যাটেল থাকবে কিন্তু হাতের ডান হাতে।
তাহলে মেশিনে আগুন জ্বালিয়ে দিতে হবে।
তারপরে যে চুড়ি দেখছেন, চুড়ি একটা পিন আছে, এই পিন এই যে ঘাট আছে, এই ঘাটের ভিতরে বসাই দেবেন, তাহলে কিন্তু সঠিক পজিশনে লেগে যাবে।
কখন গেলে
এই যে ক্যারিয়ালটা বাম হাতে রেখে ডান হাতে স্যাটেল এইভাবে লাগাবেন।
এটা দূরত্বে কোনো সমস্যা নেই।
এখন চুড়িটা লাগাই দিচ্ছি।
মারবে মনে মামা মারবে হাত
এবার এই যে দুই পাশে দুটো
তুমি গাড়ি দেখো
দুই পাশে নাট দুটো টাইট দিয়ে নেব, তারপরে আমরা এই পিন দুটো তুলে দেব। এটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এখন মেশিনটা কিন্তু ঠিক আছে। তারপরে মেশিনটা একটু শব্দ হচ্ছে, তো এই শব্দটা আমরা একটু সমাধান করব, সব জায়গায় তেল দেব।
সেলাই তো বসাই না ভাই, সুতো জড়ায়, সুতো জড়ায়।
তো তার আগে আমরা চাপটা খুলে নিচ্ছি, মনে হচ্ছে দাঁতটা একটু নিচু হয়ে গেছে, তাই এই দাঁতটা আমরা একটু উঁচু করে দেখাবো কীভাবে উঁচু করতে হয়। দেখুন দাঁতটা কিন্তু অনেক নিচু, যার কারণে কিন্তু কাপড় সামনে পিছন কোনো দিকে সরবে না।
তারপরে কোনো
তো আমরা মেশিনটা একটা কাঠের পরে রাখবো এই দাঁতটা উঁচু করার জন্য। এইভাবে একটা কাঠ নিয়ে কাঠের পরে মেশিনটা রাখবো। দাঁতটা নিচু প্লাস এক সাইড, তাই এই দুইটা সমস্যা আমরা এখন সমাধান করব। তা প্রথমে দাঁতটা নিচু দাঁত, এই যে দেখছেন বড় একটা স্ক্রুড্রাইভার লাগবে। তো আসলে এটা খুবই টাইট, অনেকদিন মেশিনটা পড়েছিল। তো তো আপনারা যখন করবেন কাউকে চাকাটা ধরে নিতে বলবেন, ধরে রাখতে বলবেন, তা নাহলে কিন্তু হাত স্লিপ করবে। তো আমরা এটা খুলে নিয়ে এই যে দাঁতের গুডলা দেখছেন, এটা নিচে মুখে ঠাসা দিলে কিন্তু নিচের দিকে ঠাসা দেবেন, তাহলে দাঁত উঁচু হবে। যখন উঁচু হচ্ছে আবার নিচু হচ্ছে, এই যে নিচের দিকে দিলে উঁচু হবে, আর নিচের দিকে ঠেসা দিলে কিন্তু উঁচু হবে, আর সামনের দিকে টান দিলে কিন্তু এটা নিচু হয়ে যাবে। তা উঁচু করে আমরা এটা সঠিক পজিশনে যেমন লাগে, একেবারে উঁচু হবে না, একেবারে নিচু হবে না, এটা হালকা দাঁতটা উঁচু হয়ে থাকে। তো আমরা টাইট দিয়ে দিলাম। এখন আমরা দেখব যে নিচের এই যে দাঁতের যে সাইডটা, এটা ঠিক করব। তার জন্য আমরা এটা গজ যে রডটা, তার জন্য আমরা একটা সেলাই নাচ দিয়ে এই যে নাটের বোল্টটা খুলে নেব, নিয়ে নাটটা একটা স্ক্রুড্রাইভার সাহায্যে টাইট দিয়ে দেবো। স্ক্রুড্রাইভার সাহায্যে টাইট দিয়ে যেন একেবারে টাইট না হয়, গাছ ধরে টাইট দেওয়া যাবে না, মানে মোটামুটি হাতে রেখে দিতে হবে। তো এইভাবে আপনারা করবেন। এখন ঠিক আছে।
কোলে দাঁড়াবো নিচে
তো দেখছেন এই যে দাঁতের সামনে কিন্তু একটু গ্যাপ আছে, দাঁতের সামনে প্লেটে গ্যাপ থাকলে কিন্তু কাপড় কুঁচকে যায় বা ডেলিভারি ঠিক মতো হয় না।
মাথায় দাঁড়াইলেন
তাই যে দেখেন দাঁতের সামনে কিন্তু গ্যাপ আছে, এই গ্যাপটা আমরা সমাধান করে দেখাবো। তার জন্য নিচের এই যে রডের এই যে ব্র্যাকেটের নাট লুজ দিয়ে এই রডটা হালকা সামনের দিকে এগিয়ে দেবো, ঘুরিয়ে দেবো, বেশি দেওয়া যাবে না, পজিশন মতো দিয়ে নাটটা টাইট দিয়ে দেবো। তারপর দেখে নেবো আসলে ঠিক ঠিক আছে কিনা। গাইস এখন কিন্তু মোটামুটি ঠিক ভালো হয়েছে, মানে ঠিক আছে, সামনে আর বেশি ফাঁকা নাই প্লেটের ভিতরে।
চাপটা করো
এখন আমরা চাপটা লাগিয়ে নেব আবার, দিয়ে একটা প্লাসের সাহায্যে এটা টাইট দিয়ে নেব। এভাবে একটা প্লাসের সাহায্যে টাইট দেবেন যেন না খুলে যায়।
ওইটা একটু সামনে এগিয়ে দেন, ওইটা একটু এগিয়ে দেন, পায়খানার সামনে একটু এগিয়ে দেন, জায়গা ভালো না তো, ওই জায়গায় দেন, আর নাহলে আপনি ভিতরে যান।
তারপরে মেশিনে ভালো করে তেল দিবেন, সমস্ত জায়গায় তেল দেবো।
এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে আমাদের পাশে থাকুন। আর কারো কোনো মেশিনের সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, সেই ধরনের ভিডিও দেব। দাঁতটা আর একটু উঁচু করতে হবে, অনেকটাই নিচু হয়ে গেছে, তার যার জন্য আমি এটা আবার লুজ দিচ্ছি, দিয়ে নিচের দিকে ঠেসা দিয়ে আবার টাইট দিয়ে দিচ্ছি। তো এখন মোটামুটি পজিশন ঠিক আছে, সম্পূর্ণই পজিশনটা এখন ঠিক আছে। এখন মেশিনটায় আমরা সুন্দর করে তেল দেব, সব জায়গায় তেল দেব।
মধ্যে মেয়ে।
তেল দিয়ে এখন কিন্তু আমরা মেশিনটা চালিয়ে দেখছি, মেশিনটা কিন্তু এখন সম্পূর্ণ সমাধান, সম্পূর্ণ সাকসেস হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় বসে নিজেদের মেশিন নিজেরাই সমাধান করতে পারবেন। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।